Group C, postman, ATM, GDA, ডাক কর্মচারী, ডাক শিল্প ও ডাক পরিষেবা অক্ষুণ্ণ রাখতে উত্তর দিনাজপুর জেলার বিভাগীয় শাখার প্রথম যৌথ বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত হল 4ঠা আগস্ট রায়গঞ্জ ইনস্টিটিউট অনুষ্ঠান মঞ্চে সর্বভারতীয় পোস্টাল এমপ্লয়িজ ইউনিয়নের ডাকে। এদিনের অনুষ্ঠানের শুরুতেই শহীদ বেদিতে মাল্যদান করে উপস্থিত নেতৃত্বদের বরণ করে অনুষ্ঠানের মূল পর্বে প্রবেশ করে। মূলত 15 দফা দাবি নিয়ে সরব হন ডাক বিভাগের কর্মচারীরা এবং আগামীতে বিভিন্ন বিভাগীয় কর্মসূচির রূপরেখা পরিকল্পনা হয় এদিন এই অনুষ্ঠান মঞ্চে। এই 15 দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলি হল, অষ্টম বেতন কমিশন গঠন করতে হবে, এনপিএস বাতিল করে ওপিএস চালু করতে হবে, 18 মাসের বকেয়া ডিএ ফেরত দিতে হবে, এনএফপিই ও এআইপিইইউ গ্রুপ সি এর রিকগনিশন ফিরিয়ে দিতে হবে, সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী জিডিএসদের সরকারি স্ট্যাটাস দিতে হবে। আসুন শুনে নেওয়া যাক এ প্রসঙ্গে সংগঠনের কর্মকর্তারা কি জানালেন।
স্যার, কি নাম আপনার, কি দায়িত্বে আছেন?
Adhir Das, West Bengal Circle NFP, All India Postal Employees Group C সংগঠনের অ্যাসিস্ট্যান্ট সার্কেল সেক্রেটারি।
আজকে কি কর্মসূচি আপনাদের?
আজকে আমাদের এখানে উত্তর দিনাজপুর ডিভিশনের এনএফপি সংগঠনের বিভাগীয় সম্মেলন।
কি কি আপনাদের দাবি দাওয়া আছে সম্মেলনের উপলক্ষে?
সম্মেলন মূলত যেটা আলোচনা হবে এখানে, যে জনগণের স্বার্থে ডাক পরিষেবাটাকে অক্ষুণ্ণ রাখা এবং ডাক বিভাগটা যাতে বেসরকারিকরণ না হয়, সেই সব বিষয়ে মূলত আলোচনা হবে। এর সাথে আমাদের যে ডাকঘরের যে কর্মচারী আছে, জিডিএস কর্মচারী তথা আমাদের ডাক বিভাগের বিভাগীয় কর্মচারী, তাদের নানান যে সমস্যা, সেগুলো সমাধানের লক্ষ্যে নানান প্রস্তাব নিয়ে আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং আগামী দিনে সেই আন্দোলনের রূপরেখাও এখানে ঠিক হবে।
এখন কি সমস্যার মধ্যে আপনাদেরকে প্রতিনিয়ত অবহিত করতে হচ্ছে?
মূলত যে সমস্যাগুলো এখন দেখা যাচ্ছে যে ডাকঘরে টার্গেটের নামে কর্মচারীর উপর যে একটা আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, নানান যে টার্গেট, যে ডাকঘরে কর্মচারী কাজ করছে নানানভাবে, নানান প্রতিকূল অবস্থার মধ্যে আছে, লিঙ্ক নেই অফিসে, নানান রকম যে পর্যাপ্ত যে ইনফ্রাস্ট্রাকচার সেটা নেই, স্টেশনারি নেই, জিডিএস কর্মচারীরা নানান অসুবিধার মধ্যে আছে, 4 ঘন্টার বেতন পায়, তাদেরকে নানানভাবে কাজ করানো হচ্ছে, নানানভাবে যে বিশেষ করে যে আমাদের ডাকঘরের নানান কন্টিনজেন্ট পেড বা অন্যান্য বাড়ি ভাড়া ভাতা সহ সেগুলো ফান্ড নেই, নানান বিল আটকে আছে, একটা খুব দুর্বিষহ অবস্থা, তার মধ্যেও দিয়ে আলোচনা হচ্ছে। এবং জিডিএস কর্মচারীদের নানান রিটায়ারমেন্ট বেনিফিট সেগুলো নেই, আমাদের বিভাগীয় কর্মচারীদের যে পেনশন, যারা 1/1/2004-এর পর জয়েন করেছে তাদেরও পেনশন নেই, সেই পেনশন যাতে আমাদের ফিরে আসে, পুরনো পেনশন, সেটা নিয়েও আমাদের নানান লড়াই আন্দোলনের প্রস্তাবটা এখানে আলোচনা হবে এবং সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
কেন্দ্রীয় সরকারকে কি জানাবেন তারা?
কিন্তু আমরা আজকে সম্মেলনের থেকে রেজলিউশন নেব যে ডাক পরিষেবাটা কীভাবে আমাদের অক্ষুণ্ণ রাখা যায় এবং কর্মচারীর সমস্যার সমাধান করা যায়। বিভাগীয় প্রশাসন, সার্কেল প্রশাসন এবং অল ইন্ডিয়ার আমাদের যে আছে, আমাদের প্রশাসন আছে, তাদেরকে আমরা জানাবো এবং আগামী দিনে নানান যে আন্দোলন আছে সেই আন্দোলনের মধ্য দিয়ে এইগুলো আশা করি সে সমস্যার সমাধান হবে।
আপনার কি দায়িত্বে আছেন?
আমার নাম সুব্রত চৌধুরী, আমি All India Postal Employees Union Dinajpur বিভাগীয় শাখার গ্রুপ সি সেক্রেটারি।
বলছি, আজকে আপনাদের এখানটা কি সম্মেলন যে চলছে,
আজকে আমরা জেলা ভাগের পরে আপনারা জানেন যে আমাদের জেলা ভাগের বহু বছর পরে 2022 সালের অক্টোবর মাসে আমাদের দুটো ডিভিশন আলাদা হয়েছে, উত্তর এবং দক্ষিণ। এবং উত্তর দিনাজপুর জেলার আমাদের এখানে রায়গঞ্জে প্রধান ডাকঘর এবং বিভাগ ডিভিশনাল অফিস তৈরি হয়েছে। তারপরে আমরা প্রথম আমাদের সংগঠনও ভাগ হয়েছে, ফলে সংগঠনের প্রথম জেলা সম্মেলন আজকে আমরা এই মঞ্চে অনুষ্ঠিত করতে যাচ্ছি।
কি কি দাবি দেওয়া থাকছে আপনাদের, কি কি সমস্যার মধ্যে?
দাবি দাওয়া অ্যাকচুয়ালি আমাদের তো কেন্দ্র সরকারের যে নীতি, যে নীতির দ্বারা আজকে গোটা ভারতবর্ষের সমস্ত সেক্টর আক্রান্ত হচ্ছে, সরকারি বেসরকারি সংস্থা, আমাদেরও সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থা যেগুলো ধ্বংসপ্রাপ্ত হচ্ছে তার মধ্যে দিয়ে আমরাও আক্রান্ত আজকে তিনি দাঁড়িয়ে। কারণ আপনারা জানেন ডাকঘরে স্বল্প সঞ্চয়ের মাধ্যমে একটা বড় অংশের মানুষের অর্থ আমানত তারা জমা করেন এবং বেশিরভাগ নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ। ফলে এই অংশের মানুষের যে অর্থ সঞ্চিত আছে ডাকঘরে, সেই অ্যামাউন্টটা একটা বিরাট, প্রায় 12 লক্ষ হাজার কোটি টাকা মতো তার হচ্ছে সেই আমানত জমা আছে। সে এই আমানতটাকে যাতে বেসরকারিকরণের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া যায় তার মধ্যে দিয়ে সরকারের যে চেষ্টা সেটা চলছে ডাকঘরে। এবং ডাকঘরে আপনারা জানেন ইতিমধ্যে আইপিবিপি লিমিটেড কোম্পানি তৈরি হয়েছে, যার সঙ্গে ডাকঘরের যে মূল যে কাজ, যেটা স্বল্প সঞ্চয়ের কাজ, সেটাকে তারা সেই কাজটাকে আইপিবিপির মধ্যে নিয়ে গিয়ে তারা ধীরে ধীরে এটাকে বেসরকারিকরণ করতে চাইছে। ডাকঘরে মূলত তারা আজকের দিনে দাঁড়িয়ে শুধু ডাকঘরের সমস্ত বেশিরভাগ কাজকেই যাতে আগামী দিনে বেশি মানে বেসরকারিকরণ করা যায় তার প্রয়াস তারা নিয়েছেন এবং সেই অনুযায়ী তারা তাদের সেগুলো ইমপ্লিমেন্টেশন চলছে। ফলে এর বিরুদ্ধেই আমাদের মূলত আন্দোলন। কারণ আমরা জানি যে অন্য অন্য সেক্টরগুলো যেমন এলআইসি ব্যাংকের আজকে যেভাবে বেসরকারিকরণ করা প্রয়াস গ্রহণ করেছে সরকার, সেরকম একদিন আমাদেরও এই বেসরকারিকরণের থাবা আমাদের উপরেও আসছে এবং সেটা আমরা কর্মচারীরা শঙ্কিত। এটা যেমন একটা সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে, পাশাপাশি কর্মচারীদের যে সমস্যাগুলো আছে, আমাদের একটা বিরাট অংশের কর্মচারী হচ্ছে জিডিএস কর্মচারী, মানে গ্রামীণ ডাক সেবক। তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন অবৈজ্ঞানিক টার্গেটের মধ্যে দিয়ে তাদের উপরে বিভিন্ন রকম কাজ চাপানো হচ্ছে। কিন্তু আমরা সাংগঠনিকভাবে আমরাও চাই যে কর্মচারীরা ডাকঘরকে বাঁচানোর জন্য তারা কাজ করবে, নিশ্চয়ই আমরা সেই কাজে আমরা আগ্রহী এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা আমাদের কর্মচারীদের কাছে সেই আবেদন রাখি যাতে তারা সঠিকভাবে ডাকঘরের কাজগুলো করেন। কিন্তু পাশাপাশি তারা একটা বঞ্চিত অংশের মানুষ, কারণ আপনারা জানেন ভারতবর্ষের কোথাও 5 ঘন্টা 4 ঘন্টার কোনো এমপ্লয়ি সরকারি কর্মচারী নেই, শুধুমাত্র এক ডাকঘরেই বর্তমান যে 4 ঘন্টা এবং 5 ঘন্টার কর্মচারী। ফলে আমাদের এই যে টাইমটা আমরা বাড়াতে বলছি, আমাদের ডাকঘরের ম্যাক্সিমাম 7.5 ঘন্টা কাজের দাবি আছে। তাছাড়া জিডিএসদের সুপ্রিম কোর্টের আদেশ আছে যে তাদেরকে হচ্ছে ডিপার্টমেন্টাল কর্মচারী হিসেবে ঘোষণা করতে হবে, ফলে সেই দাবিটা আমাদের আছে। এছাড়া আমাদের কমলেশ চন্দ্র কমিটির একটা সুপারিশ আছে, যে সুপারিশ মধ্যে দিয়ে জিডিএসদের গ্র্যাচুইটি যেটা এখন 1.5 লক্ষ টাকা দেওয়া হয়, আমাদের দাবি আছে কমলেশ চন্দ্র কমিটির সুপারিশ আছে 5 লক্ষ টাকা করতে হবে। ফলে এই দাবিটা আমাদের আছে। মূলত কমলেশ চন্দ্র কমিটির 7th pay কমিশনে যে যে ঘোষণা করেছে।
রায়গঞ্জ থেকে সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।